স্যামুয়েল বোর্ন 6টি বছর ভারতবর্ষে ভ্রমণ করে কাটিয়ে দেন। এই সময় তিনি প্রায় 2200টি চিত্র সংগ্রহ করেন, যার মধ্যে ছিল বহু স্থাপত্য, প্রাকৃতিক দৃশ্য এবং পর্বতমালার চিত্র। 29শে জুলাই 1863 30 জন কুলিকে সঙ্গে নিয়ে তিনি বেরিয়ে পড়েন সিমলা থেকে চীনের উদ্দেশ্যে। 12ই অক্টোবর তিনি ফিরে আসেন সাথে 147টি ফাইন নেগেটিভ নিয়ে। 1864 সালের 3রা জুলাই তিনি বেরিয়ে পড়েন গঙ্গার উৎসস্থলের চিত্র সংগ্রহ করতে। দীর্ঘ 6 মাসের এই ভ্রমণে তিনি পৌঁছলেন 18,600 ফুট উচ্চতায় মানিরাং পাসে এবং সেখানকার এক অসাধারণ চিত্র সংগ্রহ করেন তাঁর ক্যামেরাতে। আর এই চিত্র শেষ 20 বছরের রেকর্ড ভেঙে দেয় সবচেয়ে বেশি উচ্চতায় তোলা ফটো হিসাবে। বোর্নের তোলা এইসব চিত্র কলকাতা স্টুডিওতে বসে শেফার্ড অসাধারণ কৌশলে একের পর এক প্রিন্ট করতে লাগলেন এবং ছড়িয়ে দিলেন সারা বিশ্বের বুকে। খুব অল্প দিনেই কোম্পানি উন্নতির শিখরে পৌঁছে গেল। সে সময়ে কলকাতার বোর্ন অ্যান্ড শেফার্ডের জনপ্রিয়তা ভারতবর্ষ তথা সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। শুধু স্থাপত্য বা ল্যান্ডস্কেপ নয়, অসাধারণ সব পোর্ট্রেট সৃষ্টি করতে লাগলো তারা। ভারতবর্ষের ভাইসরয় লর্ড ডারফিন থেকে শুরু করে ব্রিটিশ ঔপন্যাসিক জোসেফ রুডিয়ার্ড কিপলিংয়ের পোর্ট্রেট চিত্র তোলেন তারা। বহু ভারতীয় রাজরাজা ও বনেদি পরিবারের ছবি তোলার আমন্ত্রণ পান। কবিগুরু রবীন্দ্রনাথ স্বয়ং এখানে এসে নিজের ছবি তুলিয়েছিলেন। সত্যজিৎ রায়েরও পদচিহ্ন পড়েছে এখানে। 1911 সালে ভারতের সম্রাট ও সম্রাজ্ঞী হিসাবে রাজা পঞ্চম জর্জ ও রানী মেরির রাজ্যাভিষেকে উপস্থিত ছিলেন বোর্ন অ্যান্ড শেফার্ড। বিশ্বযুদ্ধের সময় কলকাতার এই স্টুডিও ভারতীয়, ব্রিটিশ ও আমেরিকান সেনাদের ছবি তোলার এক বড় চুক্তি পায়।